আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে রেসিপিটা হলো আমি মুলার শাক দিয়ে নারকেল দিয়ে ভাজি করব। তো আপনারা এই রেসিপিটা যদি দেখতে মন চায় তাহলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা দেখার দেখার আগে একটা লাইক করে দেবেন। লাইকটা কিন্তু আপনাদের অনেকেরই হয়তো করতে মনে থাকে না, ভিডিও অন করে রাখেন কিন্তু লাইকটা করতে মনে থাকে না। তাই আপনাদেরকে আমি আজকে শুরুতে মনে করে দিলাম যে আপনারা একটা লাইক করে দেখা আরম্ভ করেন। আর এদিক দিয়ে আমি শাকগুলো দেখেন, আরও দুই দিন আগে আপনাদের ভাই এই শাকগুলো আনছে, তখন আরও তাজা ছিল, কিন্তু আমি শরীর খারাপ ভালো লাগে নাই আমি তাই আর কাটি নাই। তো এখন আজকে বা রান্না করি নাই, আজকে রান্না করতে আসলাম। তো এখন দেখেন শাকের সাথে কিন্তু ছোটো ছোটো মূলা আছে। তো এই মূলা দিয়ে কিন্তু আবার শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি শুটকি দিয়ে এখন রান্না করব না, আমি এখন এই শাক মূলাগুলো কিন্তু আমি শাকের সাথে দিয়ে দেব। তো আমি কিভাবে কাটি মূলাগুলো মানে শাকগুলো আপনারা দেখেন। তো প্রথমে আমি মূলাগুলো এক এক করে আলাদা করে দিলাম, আর যেগুলো ফাঁকা ফাঁকা পাতা ওই পাতাগুলো আমি কিন্তু বেছে ফালাই দিলাম। তো এখন আমি এগুলাকে ভালোভাবে কুচি কুচি করে নিতেছি। আর মূলার শাকটা যত কুচি করা যায় ততই ভালো লাগে। তো আমি আসলে অতটা কুচি করতে পারি না, যেটা আমার দুই বোন বা আমার মা পারে। ওনারা মা তো এখন নাই, আমার দুই বোন এই শাকটা মানে কুচি কুচি করলে এত সুন্দর দেখা যায়, একদম কুচি কুচি। তা আমি কিন্তু ওদের মতো এতটাই পারে না, যাক আমি আমার মতো করে এগুলাকে কাটতেছি। তো এই যে দেখেন, কিন্তু আপনারা যদি কেউ পারেন এগুলাকে একদম কুচি কুচি করে নেবেন, যত কুচি কুচি করে করতে পারবেন ততই ভালো লাগবে। তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি প্রায় আমার শাকগুলো কুচা হয়ে গেছে, আর অল্প আছে। তো এই শাকগুলো কিন্তু কুচার পরে আমি ওই মূলাগুলো কাটবো আর কি। তো মূলাগুলো আমি কিভাবে কাটি আপনারা দেখেন। তো এই যে দেখেন, আমি এই মূলাগুলো কিন্তু উপরে দেখেন কীরকম কীরকম একটা ময়লা ময়লা মানে লাল লাল দাগ, কালো দাগ। তো এই কারণে আমি এগুলাকে একটা একটা করে ছুলে নিতেছি। তো এগুলা ছোলার পরে এগুলাকে আবার আমি কুচি কুচি করে শাকের সাথে দিয়ে দেব। আগে এগুলাকে আমি কুচি করে নিতেছি। আর যে কোনো সবুজ শাক, মূলার শাক হোক, লাউ শাক হোক, কুরমার শাক হোক, যে কোনো সবুজ শাক আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, অনেক ভালো। তো আপনারা আসলে মানে শাকটা বেশি করে খাবেন সবাই। আর এই যে দিক দিয়ে দেখেন, আমি এখন এই মূলাগুলোকে মানে ছুলে নিতেছি। তো অলরেডি আমার মূলাগুলো কিন্তু ছোলা হয়ে গেছে। তো এখন আমি দেখেন এগুলাকে আমি কিন্তু কীভাবে কুচি কুচি করে নিতেছি শাকের সাথে। তো এই যে দেখেন, এগুলাকে কিন্তু আমি সবগুলো এই মূলোগুলো আবার এই একটা একটা করে কুচি কুচি করে নিতেছি। তাহলে কিন্তু মানে অনেকে হয়তো এই মূলাগুলো শাকের সাথে দেন না, তবে আমি যে আমি কিন্তু দেই, দিলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এই যে দেখেন, তো এই যে আমার শাকগুলা কাটা হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে নিলাম কিন্তু আমি পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, এরপরে নারিকেল নিলাম। এই যে দেখেন নারকেলগুলো কিন্তু এর আগে আমার কোরানো ছিল ডিপে, তো আমি ফ্রিজ থেকে নামাইলাম, এর আগে নামাই রাখলাম। আর এদিক দিয়ে আমি চুলায় কিন্তু একটা কড়াই বসাই দিলাম। তো কড়াইতে আমার কিন্তু ওই ধুয়ে রাখা মানে শাকগুলো আমি ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। দেখেন সবুজ, একদম সবুজ, কেমন যে ভালো লাগে, মনে হয় যেন মানে কাঁচাই খাইতে ইচ্ছা করে। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কিন্তু শাকগুলো এখন অনেক শাক দেখা যায়, কিন্তু যখন এগুলা সিদ্ধ হয়ে যাবে তখন অনেকটা কমে যাবে। তাই আমি লবণের পরিমাণটা একটু কম দিলাম, প্রয়োজন যদি মনে হয় তাহলে আর একটু মানে পরে দেব। তো এখন আমি দিয়ে দিছি সাথে পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি। তো এগুলা দিয়ে আমি এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো কিছুক্ষণ আমার নাড়াচাড়া করার পরে এখন আমি দিয়ে দিলাম একটা ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি চার মিনিট পরে আসলাম, এসে ঢাকনাটা উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, যতই সিদ্ধ হইতেছে ততই মানে কমে যাইতেছে। এই যে দেখেন শাক এমন একটা জিনিস, মানে যখন চুলায় দেওয়া হয় তখন অনেক দেখা যায়, পরে আস্তে আস্তে কমে যায়। তো এই যে দেখেন আমার শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে আর অল্প আছে। তো এখন আমি দিয়ে দিলাম আবার একটা ঢাকনা। ঢাকনা দিয়ে আবার আমি ফিরলাম দুই মিনিট পর। দুই মিনিট পরে ফিরে আমি আবার এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, এগুলাকে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর আমি এখন দিয়ে দিতেছি এই নারকেল। এই যে দেখেন নারিকেল দিয়ে দিলাম। তো আমার আপুরা ভাইয়ারা কি জানি আপনারা কেউ যদি না খেয়ে থাকেন এইভাবে নারকেল দিয়ে, তাহলে একদিন বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমরা কিন্তু মানে না এ মুলার শাকের সাথে বেশিরভাগ আমরা নারিকেল পছন্দ করি, বা নারিকেল খাই লাউ শাকের সাথে, মুলার শাকের সাথে। আমাদের নোয়াখালীতে মানুষ বেশি নারিকেল পছন্দ করে আর কি মুলার শাকের সাথে, তো বা লাউ শাকের সাথে দেখবেন। তো এই যে নারিকেল দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি।
তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার এগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো তৈল। এই যে দেখেন, তো আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো তৈলটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছু রসুন কুচি। এই যে দেখেন, কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তো দিয়ে এরপরে আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আমি নাড়াচাড়া করে নিতেছি। এরপরে আমি টেলে রাখা শুকনা মরিচ ছিল, তো কয়েকটা শুকনা মরিচ আমি এখন এগুলাকে গুঁড়া করে দিতেছি। তো আপনারা যে পরিমাণে ঝাল খাইবেন ওই পরিমাণে কিন্তু আপনারা মরিচ দিবেন। তো আমি আমার পরিমাণ মতো দিলাম। দিয়ে এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এগুলা নাড়াচাড়া হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব সিদ্ধ করা সেই শাকগুলো। এই যে দেখেন, তো এখন আমি শাকগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে আবার আমি নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আমার আপুরা ভাইয়ারা যারা আমার এখন পর্যন্ত আমার সাথে আছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা কেউ নারিকেল দিয়ে না খেয়ে থাকেন তাহলে মানে শাকের সাথে, এই মুলার শাকের সাথে নারিকেল দিয়ে একদিন বাসায় ট্রাই করবেন। আর যারা আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা মানে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাইতেছি। এই যে দেখেন, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, আর জানি না আপনাদের কাছে কেমন হয়েছে আমার এই ভাজিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ভালো একটা মতামত রাখবেন, কেমন হয়েছে জানাবেন। আর আপনাদের ভালো একটা মতামত রাখলে ভিডিও বানাইতে উৎসাহ হয়, ভালো লাগে। তো আপনারা দোয়া করবেন যেন সামনেও আপনাদের মাঝে ভালো কোনো ভিডিও আনতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।